আসসালামু আলাইকুম, Hasan Academy র আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আর 13 নাম্বার, এই 13 নাম্বারের দুইটা অঙ্ক আছে, ক এবং খ, খুব বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, আপনারা এটা সহজে আনসার করতে পারবেন কত টেকনিকের মাধ্যমে, সূত্র মুখস্থ করা ছাড়াই, সূত্র দিয়ে। তো আমরা আজকে আলোচনা করবো পার্ট নাম্বার 6। আপনি যদি পার্ট 6 এর আগের পার্টগুলো না দেখে থাকেন তাহলে অবশ্যই আমি আপনাকে সাজেস্ট করবো আমাদের প্লেলিস্ট থেকে পার্টগুলো দেখে আসবেন, ইনশাআল্লাহ সহজে বুঝতে পারবেন। বীজগণিত যে এত সহজ আপনি কখনো চিন্তাও করতে পারবেন না। যদি না দেখেন তাহলে অবশ্যই অনেক কিছু মিস করবেন। আসুন তাহলে শুরু করি। আজকে আমরা আলোচনা করবো 13 নাম্বার। এখানে একটা মান দেওয়া আছে a plus b plus c equal 0। এই লাইনটাকে আপনার কাজ করতে হবে, একটু কাজ করতে হবে। কাজটা কি একটু দেখে থাকেন, মাঝখানে ইকুয়াল থাকলে আমরা এক লাইনে কাজ করবো। সুতরাং দিব a plus b রাখবো, আর যেহেতু দুইটা ইকুয়াল আগে রাখলাম আর সি আছে ইকুয়াল আগে প্লাসের, পরে গেলে কি সেটা মাইনাসের হবে। তার মানে এটা একটু করতে সুবিধা হবে। ইকুয়ালের পরে কিছু ছিল না বিদায় 0, আর যখন ইকুয়ালের পরে প্লাস ইকুয়াল আগে প্লাস পরে চলে যাবে তখন সেটা কি হবে, মাইনাস সি হবে। তার মানে এ প্লাস বি এর মান হলো মাইনাস সি। এবার বলছে আপনাকে তাহলে ক নাম্বার হলে আপনাকে কি করতে হবে, a cube plus b cube c cube, এটা কি বলছে দেখাও যায়। তাহলে আপনাকে কি লিখবেন, বাম পক্ষ লিখবেন। দেখাও যায় বা প্রমাণ করো যে বললে আপনাকে কি লিখতে হবে, বাম পক্ষ লিখতে হবে। বাম পক্ষটা কি আমাদের একটু a cube plus b cube plus হলো সি কিউব। হ্যাঁ, এটা বাম পক্ষ, উত্তরটা 3ab 3abc উত্তরটা হবে। তাহলে এবার আমরা দেখেন কিভাবে করব। তাহলে আমরা ইকুয়ালের আগে কি আছে ab, তার মানে ab দিয়ে সূত্র হবে সি সাথে সাথে থাকবে আর কি। তো আমরা পূর্বের ভিডিওগুলো দেখলে এই ভিডিওগুলো বুঝতে সুবিধা হবে। আমি সাজেস্ট করব আপনি পূর্বের ভিডিওগুলো দেখে আসেন এই পার্টের, মানে এই অধ্যায়ের। তাহলে এই দুইটা কিউব কমন নিয়ে যাবে, এটা কিউব, দুইটা কিউব কমন নিয়ে যাবো, এই কিউব এই কিউব এখানে কমন নিয়ে গেছে, আর কি আছে এ তারপরে প্লাস বি, ভিতরে প্লাস হলে বাইরে হবে মাইনাস, আর কিউব মানে সূত্র 3 ab a b, তার মানে এখানে কি থাকবে এ বি। আর দেওয়ার পরে ব্র্যাকেট দিয়ে প্রথম ব্র্যাকেটে যা আছে ওই চিহ্নটা আবার বসাবেন, তার মানে এ প্লাস বি বসিয়ে দিবেন। আর আমাদের পাশে কি আছে এ প্লাস সি, আপনি লিখে দিবেন প্লাস সি। এবার মান বসান a plus b, a plus b দেখেন এ প্লাস বি মান কত মাইনাস সি, আর পাওয়ারে কি আছে কিউব মাইনাস 3 ab। এখানে কি সম্পর্ক, গুণের সম্পর্ক। দেখেন আবার a plus b, a plus b মান কত মাইনাস সি, এটা ব্র্যাকেট দিয়ে দেন বুঝতে সুবিধা হবে, আর প্লাস হলো সি কিউব। দেখেন এখানে মাইনাস বলতে কয়বার, তিনবার, তার মানে যদি মাইনাস কখনো বেজোড় বার গুণ হয়, মানে 3 হলো বেজোড়, যদি মাইনাস কখনো বেজোড় বার গুণ হয় তাহলে কি হয় মাইনাস হয়, আর মাইনাস যদি জোড় বার গুণ হয় তাহলে কি হয় প্লাস হয়। তাহলে মাইনাস তিনবার তাহলে কি হবে মাইনাস, আর সি কিউব গুণ করলে হবে সি কিউব হবে। এবার এটা এটা গুণ হবে মাইনাসে মাইনাসে প্লাস এই 3ab c আর প্লাস হলো সি কিউব। দেখেন এই সি কিউব প্লাস এর এই সি কিউব কি মাইনাস এর, আর ফরওয়ার্ড কি আছে এ বি সি। আশা করি এই পার্টটা আপনি সহজে বুঝতে পেরেছেন। অবশ্য আপনাদের খ নাম্বারে এই পার্টে কাজে লাগবে, কারণ আমরা যেখানে a cube plus b cube plus c cube দেখবো সেখানে আমরা কি বসাবো 3abc বসাবো, কারণ এ কিউব বি কিউব এবং সি কিউবের মান কত 3abc। তাহলে আমরা এখন আলোচনা করবো দ্বিতীয় পার্ট মানে খ নাম্বার।
শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি খ নাম্বার আলোচনা করতে যাই তাহলে আপনি দেখবেন খ নাম্বারের মধ্যে ব্র্যাকেটের ভিতরে তিনটা আছে, A plus B, C plus A, B plus C, তার মানে তিনটা আছে, মানে তিনবার তিনবার বুঝবেন। তাহলে আমরা এই দেওয়া আছে মানটাকে তিনটা অংশে বানাইতে হইব। দেখেন আপনি কিভাবে বানাবেন, আমি আপনাকে সুতরাং দেওয়া সাজেস্ট করব, সুতরাং দিবেন। দেখেন আপনি একবার এ প্লাস বি রাখবেন, তাহলে সি যাবে মাইনাসে, মানে একবার এ বি রাখবেন, মানে প্রত্যেকটা একবার করে চেঞ্জ করবেন, মানে ই করে পরে বাড়াবেন। এবার সি চেঞ্জ করছি, এবার বি পাঠাবো, তাহলে আর কি থাকবে A plus C minus B, মানে যেটা পাঠাবেন কত বাড়াবেন। তাহলে এবার আমরা কি বাড়াবো, এ পাঠাবো, তারপর B plus C minus A, মানে আমি কি করলাম, এ বি একবার রাখলাম, সি পাঠালাম, বি সি এ সি একবার রাখলাম, বি পাঠালাম, তারপরে বি সি একবার রাখলাম, সি এ পাঠালাম। তার মানে বুঝতে পেরেছেন। এবার বলছে এটাও বলছে দেখাও যে, তার মানে এটা বাম পক্ষ হবে। শিক্ষার্থী বন্ধুরা, এবার আপনারা এখানে দেখছেন যে বি প্লাস সি স্কোয়ার মানে বর্গের সূত্র। আপনারা অবশ্য এই পার্টের মানে এর আগের আমরা 3.1 এর বর্গের অধ্যায়টা অবশ্যই দেখে আসবেন। আমরা বর্গের পার্ট মানে বর্গ কিভাবে করবেন দেখেন, আমরা এই যে স্কোয়ারটা বি এ পাই তার মানে বি স্কোয়ার, আবার এই স্কোয়ারটা সি এ পাই তার মানে সি স্কোয়ার। তাহলে এখানে চিহ্ন কি দেওয়া আছে প্লাস, যদি এখানে প্লাস থাকে এখানে প্লাস হবে, আর এখানে মাইনাস থাকলে এখানে মাইনাস হবে, আর লাস্টে সর্বদা সূত্রে প্লাস, তারপরে সূত্রে 2, তারপরে এটা এ এটা বি, তার মানে বিসি। সেম আপনি এই নিচে 3 বিসি ঠিকই থাকবে, আবারও সেম স্কোয়ারটা সি পাইলে সি স্কোয়ার, স্কোয়ারটা এ পাইলে এ স্কোয়ার, আর এখানে প্লাস হওয়ার কারণে এখানে প্লাস, এখানে সূত্রে প্লাস, আর সে সূত্রে 2 স্কোয়ার মানে বর্গ, সূত্রে 2, আর হচ্ছে সি এ মানে এ সি। হ্যাঁ, তারপরে আপনি নিচে কি দেখবেন সি সি এ প্লাস, আবার দেখেন সেম এ স্কোয়ার এবং বি স্কোয়ার, এখানে প্লাস মানে এখানে প্লাস, সূত্রে প্লাস, তারপরে স্কোয়ার মানে বর্গ, সূত্রে 2, তারপরে এখানে কি হবে এ বি, তারপরে আমি এখানে এ বি হওয়ার কারণে নিচে লিখবো 3 এ বি। এবার আপনারা একটু সহজেই সমাধান করতে পারবেন। কিভাবে সমাধান করবেন সেটা আপনারা খেয়াল করে বুঝতে পারবেন। তাহলে আমরা এবার হরগুলো লসাগু করব। তার মানে দেখেন হর তিনটা কিন্তু একই রকম।
হর তুলনায় কিন্তু একই রকম। তাহলে কি কমন যায়? তাহলে 3 3 3 3 কমন যায়। তারপর দেখেন এ একটা দুইটা, একটাই কমন, বি একটা দুইটা, বি একটা কমন, সি একটা কমন। হ্যাঁ, এবার আপনি এই জায়গাটা হচ্ছে মেইন, আপনি কিভাবে বাদ দিবেন দেখেন। এবার এটা থেকে এটা বাদ দিবেন, যেটা বেশি থাকে উপরলে গুণ হবে। দেখেন 3 মিলে গেছে বাদ, বি বাদ, সি বাদ, তাহলে মিলছে নাকি এ, এ সব মিলে গুণ হবে। তাহলে এ গুণ হবে কার সাথে? এ এখানে বি এর সাথে, তাহলে হবে এ বি স্কোয়ার প্লাস এখানেও গুণ হবে 3 2 a b c plus এখানেও গুণ হবে এ সি স্কোয়ার, এটা কাজ শেষ, প্লাস। আবার আপনি এটা এটা মিলাবেন, এটা এটা মিলাবেন, দেখেন 3 বাদ, সি বাদ, এ বাদ, তাহলে মিলছে না কাটা ভি, তাহলে এই বি উপরে সবের সাথে গুণ হবে, তাহলে এই সবের সাথে গুণ করেন, তাহলে b c square plus 2 a b যুক্ত হবে c plus a square b. তারপর আপনি আবার দেখেন সূত্রে প্লাস, আবার এটা এটা মিলাবেন, দেখেন কে কি বেশি আছে, 3 বাদ, এ বাদ, বি বাদ, তাহলে বেশি কাটা সি, সি আবার সবগুলো গুণ হবে, তার মানে কি হবে a square c plus 2 a b c plus হবে বি স্কোয়ার সি। আশা করি এতটুকু আপনি বুঝতে পেরেছেন। তো আমরা এবার আপনাকে শিক্ষার্থী বন্ধুরা আমরা যে মানটা এখন করব সমাধান করব, উপরে দেখেন নিচে দেখেন কি আছে 3 বি সি ঠিক থাকবে। দেখেন বি প্লাস সি, তাহলে বি প্লাস সি দেখেন b plus c, b plus c মান কটায় মাইনাস এ, যেখানে বি প্লাস সি লিখবো সেখানে মাইনাস এ বসাবো, উপরে স্কোয়ার। হ্যাঁ বুঝতে পেরেছি। এবার দেখেন আমরা লিখবো 3 সি এ লিখে দেবো। এবার দেখেন সি প্লাস এ, তাহলে সি প্লাস এ কোনটা দেখেন c plus a, c plus a মান কত মাইনাস বি, যেখানে সি প্লাস এ এখানে মাইনাস বি বসাবো, মাইনাস বি। এখন প্রশ্ন সি প্লাস এ যে কথা এ প্লাস সি কিন্তু একই কথা, উপরে স্কোয়ার তারপরে প্লাস, তারপরে হচ্ছে 3 এ বি। এবার a plus b, a plus b এর মান কত মাইনাস সি, উপরে আছে স্কোয়ার। এবার দেখেন 3 বি সি ঠিকই থাকবে। এবার এই মাইনাস কয়বার, এই মাইনাস কিন্তু দুই পায় পায়, মাইনাস কয়বার দুইবার, মাইনাস মাইনাসে কি হয় প্লাস, আর এই দুইবার হলে কি হবে এ স্কোয়ার। এটা একটা পার্ট শেষ। তারপরে আপনি তারপরে আসেন, এবার আমরা নিচের হরগুলো লসাগু করে একবার করে নিই, 3 3 3 কমন, তারপরে দেখেন কি কমন যায়, এ দুইটা একটা কমন, বি দুইটা একটা কমন, সি দুইটা একটা কমন, তারপরে আমরা হর লসাগু হলো 3 এ বি সি, এটা কাটলাম। এবার আমরা দেখেন মাঝখানে প্লাসের এ প্লাস, তারপরে আমরা প্লাস দেওয়ার পর দেখেন এ মাইনাস দুইবার, মাইনাস মাইনাসে কি হয় প্লাস, বি দুইবার থেকে কি হয় বি স্কোয়ার প্লাস। এবার দেখেন মাইনাস দুইবার মাইনাস প্লাস, সি দুইবার কি হয় সি স্কোয়ার প্লাস। এবার আমরা যদি নিচে লিখতে যাই, সেক্ষেত্রে বন্ধুরা আমরা যদি নিচে লিখতে যাই, দেখেন 3abc, আমরা পূর্বে বলছিলাম a square plus b square plus c square, ক নাম্বার উত্তরটা কি ছিল? 3abc। দেখেন a square plus b square plus c square মান ছিল 3abc, তার মানে এখানে বলবে 3abc, 3abc bc কাটা, নিচে থাকলো 1, তার মানে উত্তর হবে 1। আশা করি এই 1টা কিভাবে অবস্থা আপনারা বুঝতে পেরেছেন। ভালো লাগলে লাইক করে অবশ্যই শেয়ার করে দিবেন, বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করে আপনার মনে ভাবটা জানাবেন ইনশাআল্লাহ।